দেখেন আমি আপনাদের দেখাই, আপনারা দেখেন। আপনাদের এর মধ্যে আপনাদের যেটা যেটা মনে চায় আপনারা সেটাতে বশীকরণের কাজ করবেন। এবং আমার এই যে যে বইটা দিচ্ছি, যে বইটাতে নকশাটা দিচ্ছি, এই বইটা আমার আমার গুরুজি শ্মশানে লাল কাপড়ে পরে রাখে, এটা হচ্ছে জাগানো নকশার প্রত্যেকটা মক্কেল কিন্তু জাগানো। আপনারা শুধু কাজ করেন, কাজে কোনো সন্দেহ নেই। আর আমি যেটা যেটা দিয়ে আমি প্রায় সবগুলো দিয়ে আমার কাজ করা, আমি কাজে সফল হয়েছি। তবে আপনারা নিয়ম মাফিক কাজ করবেন, কাজে একশো পার্সেন্ট সফল হবেন, এতে কোনো সন্দেহ নয়, কোনো ভুল নাই। তবে দেখেন আমি প্রতিটা নকশার নিয়ম বলতেছি না, আপনারা নিয়ম দেখে কাজ করেন। আমি আপনাদের মাঝে নিয়ম সহ দিচ্ছি, এইভাবে কেউ দিবে না। তবে আমি আপনাদের উপকারের জন্য দিয়ে দিচ্ছি, আপনারা আমার আমার নকশা দিয়ে আপনারটা কাজ করেন এবং কাজে উপকার পাইলে যদি আপনারা হিন্দু ভাই হন, অন্তত বাবার বাবার মন্দিরেতে পঁচিশ টাকা দিয়ে দেবেন, মুসলমান হলে মসজিদে দিয়ে দেবেন। যদি তাও না পারেন, যে কোনো ফকির মিসকিনরে আপনারটা পঁচিশ টাকা করে দান করে দিবেন। যে কোনো ফকির মিসকিনরে পঁচিশ টাকা করে দান করে দিবেন। দেখেন আপনাকে আমি অনেকগুলো নকশা একই সঙ্গে দিয়ে দিলাম। এবং এই এই বন এই এই বইটার নকশা যদি আপনারা কেউ ক্রয় করতে চান তাহলে করতে পারবেন।